এখন বাজারে কচি কচি সজনে ডাঁটা কিন্তু সবসময় পাওয়া যাচ্ছে, আর এই ওয়েদারে কিন্তু সজনে ডাঁটা, সজনে ফুল, নিম পাতা খাওয়া শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো আজকের রেসিপি হলো সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, যেটা খুবই স্বাস্থ্যকর আর খুব টেস্টফুল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে সজনে ডাঁটার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো রেসিপিটা দেখে নাও। আর এই রান্নাটা দেখতে বা রান্না করতে যতটাই সময় কম লাগুক না কেন, স্বাদে কিন্তু খুব সুন্দর হয়। গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে। তো চলো রেসিপিতে ফিরে যাওয়া যাক। তো আমি এখানে এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আলু, কুমড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা। প্রথমেই ডাঁটাগুলোকে ভালো করে ওপরের আঁশগুলো ছাড়িয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে ভালো করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি আর কুমড়োগুলো একটু ডুমো ডুমো করে চৌকো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা। তোমরা এখানে শিম বা বেগুনও ব্যবহার করতে পারো। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা একটু গরম হতেই দিয়ে দিয়েছি আমি এখানে 2 চামচ সাদা তেল। সাদা তেলটা একটু গরম হতেই এখানে ফোড়ন হিসাবে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হতেই দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটা একটুখানি ভাজা ভাজা হলেই এরপর আমি এখানে দিয়ে দেবো তো বন্ধুরা, আলুটা তেলের মধ্যে দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেবো হচ্ছে নুন আর দিয়ে দেবো হলুদ। তারপরেই আমি কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়োটাকেও এর মধ্যে দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব। কুমড়োটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়ানাড়ি করার পর এর মধ্যে একখানা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম, মানে দু টুকরো করে দিয়ে তারপরে এই কড়াইটার মধ্যে একটা চাপা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভাজতে দেবো। তারপর 2-3 মিনিট পর ফিরে আসলাম আর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু সবজিটা অনেকটাই মজে গেছে। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 চামচের মতন জিরের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু খুব সাধারণ হয়, কিন্তু স্বাদ কিন্তু খুব সুন্দর আর গরম ভাত দিয়ে কিন্তু অপূর্ব লাগে।
আর এই সময়, যেই সময়টা আমাদের শরীরের পক্ষে খুব উপকারী হলো সজনে ডাঁটা, তো সেই সময় এইভাবে তোমরা খুব সাধারণভাবে যদি এই তরকারিটা করে নাও তো স্বাদে যতটা ভালো হয় শরীর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ততটাই উপকারী। তো দেখতেই পাচ্ছ আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। 1.5 চামচ জিরের গুঁড়ো দেওয়ার পর এটাকে ভালো করে কুমড়ো আলুটার মধ্যে জিরের গুঁড়োটা ভালো করে নাড়িয়ে নিয়ে মানে কষিয়ে নিতে হবে। পারলে অল্প একটু জল দিয়ে দিয়ে বা চাপা দিয়ে দিয়ে ভালো করে এই সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। জিরের গুঁড়োটা দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো, সজনে ডাঁটাগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে আবার হালকা হাতে ভালো করে কষিয়ে নিতে হবে। ডাঁটা দিয়ে মশলাটা কষানো হোক। আর এদিকে ভিডিও চলাকালীন আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট এই কথা, প্লিজ তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটার পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো, তাহলে রোজের যে কোনো রেসিপি সবার আগে তোমার কাছে চলে যাবে। কথার ফাঁকে আমার ডাঁটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছিলো, আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকা খুলে দিলাম। দেখো একদম কিন্তু মশলাটা সঙ্গে সবজিগুলো কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেবো কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আর কাঁচা লঙ্কাগুলো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে বা ফাটিয়ে দিয়ে এটাকে আবার কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। টমেটোটা দেওয়ার পরও একটু নাড়ানাড়ি করেও কিন্তু কয়েকটা সেকেন্ডের জন্য আবার চাপা দিয়ে দেবো, যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। দেখো আমাদের কিন্তু সবজিও সেদ্ধ হয়ে গেছে, মশলা কষানোও হয়ে গেছে, কুমড়োগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর অল্প একটু গরম জল এর ওপরে দিয়ে দেবো। তোমরা যেরকম এটার তরকারিটার ঝোল খেতে চাও, কেউ যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে আরেকটু জল দেবে, আর কেউ যদি একদম মাখা মাখা খেতে চাও তাহলে অল্প একটু জল দিয়ে ফুটে গেলেই নামিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে খুব সাধারণভাবে করা সজনে ডাঁটার এই সাধারণ তরকারিটা। আমি একটু ঝোল ঝোল নেব তাই আরেকটু জল দিয়ে দিলাম, আর স্বাদ মতন একটু চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই অল্প একটু চিনি না দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে না। নুনটা আমি আগেই চেখে দেখে নিয়েছি, নুনটা ঠিকই আছে। তো চিনি দেওয়ার পরে একটু ফোটা অবধি আমাদের অপেক্ষা করতেই হবে। একদম রেডি হয়ে গেছে। দেখো আমাদের সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে মাখো মাখো এই তরকারিটা। চলো প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার সজনে ডাঁটার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, প্লেটে সার্ভ করে দিয়েছি। তো অবশ্যই জানিও আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে পারলে শেয়ার করে দিও। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, খুব স্বাস্থ্যকর আর খুব টেস্টফুল এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর অবশ্যই এই সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা ট্রাই করো। টাটা।